আসসালামু আলাইকুম। আজ আপনাদের শোনাবো সামাজিক ও পারিবারিক জীবনযাপনের সুন্নাত। এক নাম্বার, দেখা সাক্ষাতে পরস্পর বেশি বেশি সালাম দেওয়া। দুই নাম্বার, সালামের পর মুসাফা মুআনাকা করা। মহিলারা মহিলাদের সাথে পরস্পর মুসাফা করতে পারবে। তিন নাম্বার, কোনো মজলিসে উপস্থিত হলে যে কোনো খালি জায়গায় বসে যাবে, কাউকে বসা থেকে তুলে নিয়ে বসবে না। চার নাম্বার, কোনো মজলিসে দু এর অধিক মানুষ থাকলে দুইজন মিলে কানে কানে চুপে চুপে কথা বলবে না। পাঁচ নাম্বার, কারো ঘরে প্রবেশের আগে অনুমতি নিয়ে প্রবেশ করবে। ছয় নাম্বার, সমাজের সবার সাথে ভাইয়ের মতো আচরণ করবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।